এখানে সব ব্রেড টোস্ট করে রেখেছিল, তো এটা বাবাকে দিয়ে দিয়েছি। ছানা। এখানে বাবার কাটাকুটি ডান, বাবা সব কেটে কুটে দেয় এইগুলো সবজিগুলো।
হ্যাঁ, ফোনে ঠেকিয়ে নে।
ফোনে ঠেকিয়ে নিচ্ছে। একটা মাছ খাওয়া শুরু করেছিলাম, এটা হচ্ছে পনেরো নম্বর মাছ ভাজা।
Welcome back to my channel Debjani story.
এখানে সব ব্রেড টোস্ট করে রেখেছিল, তো এটা বাবাকে দিয়ে দিয়েছি। ছানা, ব্রেড টোস্ট আর কলা। তো বাবার ডেলিকার ব্রেকফাস্টে ফল আছে। আচ্ছা, এখানে বাবার কাটাকুটি ডান, বাবা সব কেটে কুটে দেয় এইগুলো সবজিগুলো। পুঁই শাক দিয়ে পাঁচ মেশালি সবজি কিছু একটা হবে। আর এই যে শাক, আর এগুলো কি শাক বাবা?
ফুলকি শাক,
হ্যাঁ,
ফুলকো শাক না ফুলকি শাক বলে,
ফুলকি না ফুলকো না কি শাক?
গাঁদা পোনা, গাঁদা।
গাদা পোনা। আর এটা পুঁই শাক, পুঁই শাক, পুঁই ডাঁটার চচ্চড়ি। পিসি কেমন আছো? কেমন আছো বলো? ওপর থেকে ঝোল ঝাল হয়ে এসেছে ছাদ থেকে। শরীরটা ভালো লাগছে না বলে সকাল থেকে সেভাবে কিছু
দারুক স্যার ও সব জানে, চায়না চিকেন কুলফি।
সকাল থেকে শরীরটা ভালো লাগছে না বলে সেভাবে ব্লগ করতে পারছি না। এসে শুধুই একটু শুয়ে শুয়েছিলাম। আর অভিজিতের কল শেষ হচ্ছে না, অভিজিৎ আসতে। সকাল থেকে ও স্টোরে গেছিলো, স্টোরে কাজ টাজ সেরে এখন চলে এসেছে, প্রায় দেড়টা বাজতে যায়। আমার স্নান হয়ে গেছে, ও স্নানে যাচ্ছে। আর বাবা নিচে আছে, এবার খেতে আসবে। এখানে মা করলা মাছ ভাজছে।
রাম বাজারটা দেখো।
মা একটা মাছ ভাজা নিলাম,
হ্যাঁ, ফোনে ঠেকিয়ে নে।
ফোনে ঠেকিয়ে নিচ্ছে। মা এখানে মাছ তরকারি রান্না করছে। একটা মাছ খাওয়া শুরু করেছিলাম, এটা হচ্ছে পনেরো নম্বর মাছ ভাজা। খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। হুম, এদিকে হচ্ছে ওল সেদ্ধ, আমি একদম অল্প করে নিয়েছি এটা। আর এখানে আছে স্যালাড, এটা হচ্ছে লাউয়ের তরকারি নারকেল দিয়ে, আলু উচ্ছে ভাজা, আর বাকি মা আনছে।
আর আছে ভেন্ডি সেদ্ধ। ছোটো মাছটা আমি এত খেয়ে নিয়েছি তাই মাছের চচ্চড়িটা আর নিইনি। আর এদিকে আছে chilli chicken.
Good evening everyone. সে দুপুরবেলার পরে তো আর ব্লগ করিনি, আর কেন জানি না একদম ভালো লাগছে না। আজকে অভিজিতের শরীরটাও খুব খারাপ, হঠাৎ করে লো প্রেশার হয়ে গেছে। ও দুপুরবেলায় এসেছিলো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার কাজে চলে গেছিলো। আর আমি দুপুরবেলায় ক্লাস নিচ্ছিলাম, যাকে আমি অনলাইন ক্লাসে পড়াই, সে তো আমার এখানকার স্টুডেন্ট, আমার দাদার ছেলে।
তাকে আজকে এক ঘন্টার জন্য ডেকেছিলাম, তো সে এসে কিছু অঙ্ক টঙ্কগুলো করলো আমার কাছে, মানে জিওগ্রাফি ম্যাথস। তারপরে ও চলে যাওয়ার পরে অভিজিৎও তার আগে বেরিয়ে গেছিলো। আমার আর শরীরটা ভালো লাগছিলো না বলে আমাকে অভিজিৎ বললো কোথাও বেরোনোর কথা, আমি আর কোথাও বেরোইনি। তো সন্ধেবেলা আমি বাবা মা চাটা খাওয়ার পরে অভিজিৎ ফোন করে জানালো এরকম ওর লো প্রেশার হয়েছে, ও দোকানে গিয়ে চেক করেছিল। তো বাবা আমাকে বকাবকি করছে যে না ছেলেটা ঠিকঠাক কিছু খায় না, এই না সেই না। তো যাই হোক, এখন ওর শরীরটা অনেকটা ভালো লাগছে, ওআরএস খেয়েছে। আর মা এদিকে আমাকে পনির ভাজা দিয়েছে। আমি এত ছানা টানা খাই না, আমি এত চলাফেরা করি, ছানা অভিজিৎ একদম খেতে চায় না, একদম খায় না পনির ছানা এগুলো একদম খায় না। এগুলো খাওয়াও ভালো, বাট কি করা যাবে, ওর জন্য ডিমই মানে ডিম ডেলি মাসিকে বলতে হবে ডিম সেদ্ধ করতে, দুজনেই খেতে হবে ডিম সেদ্ধ আমাদের। এই যে মা আমুলের এই কুলফি খেতে ভালোবাসে, মা অভিজিৎকে আনতে বলেছিল, কুলফি এনেছে অভিজিৎ। মা আবার ভেঙে ভেঙে রাখছে বাবার জন্য,
কি হয়েছে? এই অভিজিৎ,
হ্যাঁ।
সুগারের পেশেন্ট, একটা গোটা খাবো না তাই বলছে।
বাবা কোথায়?
এ বাবা, বাবাকে ওই জন্য রেখো না, নিচে
বাবা কোথায়?
বাবা নিয়েছে।
আছে। এই বাবা, ওইভাবে কেউ রাখে নাকি? খাবে কিভাবে রাখলে?
তাহলে ও
তুমিও বলতে আমি এক্ষুনি নিয়ে চলে আসতাম আর একটা।
আরে খাবে না তো একটা গোটা,
আমি গোটা খাবো।
স্নান করছি, গা হাত পা ধুচ্ছি।
তোমাকেও পাঠিয়েছে হয়তো। রাতের কাছে রুটি,
এই অভিজিৎ, তোমাকে আর ডাল দেবো?
হুম। না,
আর ডাল দেবো না? মণিকে ডাল দেবো?
লাউয়ের তরকারি, হ্যাঁ হ্যাঁ এখানে দিয়ে দাও, আর আলু ভাজা,
একটু ডাল দেবো? এই এটা আজকে পরিষ্কার দিবা,
এটা দেবো।
আর এখানে মসুর ডাল। আর দিও না, আর দিও না, আর দিও না।
তোমাকে দেবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার আর তারিখটা হচ্ছে নাইন সেপ্টেম্বর। তো এক সপ্তাহ আগের ভিডিও আপনারা দেখছেন। উইকেন্ড কাটিয়ে আজকে কলকাতায় ফিরে যাওয়ার দিন। সকাল সকাল আমি আর অভিজিৎ বেরিয়ে পড়েছি। ব্যাংকের টুকটাক কিছু কাজ ছিল, সেগুলো মিটিয়ে একদম বাড়ি ফিরবো। তারপরে লাঞ্চ করে দুপুরবেলায় আজকে ট্রেন আছে, সেটা ধরেই কলকাতা চলে যাব।
সকাল সকাল বেরিয়েছিলাম, অভিজিতের সাথে বেশ কিছু কাজ পেন্ডিং থাকলো আর বেশ কিছু কাজ করে আসলাম। আর এক্স্যাক্টলি এক ঘন্টা পরে আমাদের ট্রেন। মা ভাত টাত সব করে দিয়েছে, মা আসুক খেতে দেবে, তারপরে আমরা খেতে বেরিয়ে যাব।
তুমি ওই অ্যাকাউন্টটা।
আমরা সকাল সকাল উঠে কাজ করতে বেরোলেও মা আজকে পুজো দেওয়ার ছিল, তো সেই সব দিতে যাওয়ার আগে আমাদের জন্য আবার চিংড়ি মালাইকারি বানিয়েছিল। তো আলু পোস্ত, চিংড়ি মালাইকারি, গরম ভাত, এই সমস্ত কিছু খেয়ে আমরা এখন ট্রেন ধরবো। আর এখন বাজে পাঁচটা দশ, আমরা বালিগঞ্জ স্টেশনে পৌঁছে গেছি। অভিজিৎ যাবে এখান থেকে বাড়ি আর আমি যাব ইনস্টিটিউশন।
অভিজিৎ আমাকে মোড়ে নামিয়ে দিল, এখান থেকে বলো ডান দিকে গেলে কসবা পোস্ট অফিস।
বিধ্বস্ত হয়ে গেছে আমি, অবস্থায় যাচ্ছি পড়াতে। এই রাস্তা দিয়ে হেঁটে কি সুন্দর এক মিনিটে পৌঁছে গেলাম কসবা পোস্ট অফিস। এবার এখান থেকে অটো নেব। অভিজিৎ আবার বাড়িতে পৌঁছেছে, রেস্ট নিয়েছে, এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়। এখন আবার আমাকে নিতেও এসেছে। চলো, অভিজিৎ এসে এসে বলছে তোমার গাছের এত সুন্দর ফুল হয়েছে, দেখে মন ভরে যাবে। তুমি কি লাইট চিনতে পারছো না? সত্যি অভিজিতের শরীরটা তো বহরমপুরে যাওয়ার আগে থেকেই খুব খারাপ ছিল, এখনও খুব একটা কিছু ভালো নেই। ঠান্ডা লেগেছে ওরও, যার জন্য আমারও হালকা ঠান্ডা লেগেছে। আর এখন রাত্রেবেলার খাবার দাবারগুলো আমরা টুকটাক করে গরম করলাম, যা কিছু খাবার ছিল তো সেগুলোকে গরম করা হলো, দেখা যাক কি হয় না হয়, সেগুলোই খেয়ে দিয়ে মিটিয়ে নিই। মাসি আবার কালকে সকাল থেকে আবার মাসি আসবে, আর কালকে সকাল থেকে আমার এক সপ্তাহ আবার ছুটিও আছে, সকালের স্টুডেন্টটা থাকবে না, ওই স্টুডেন্টটাতে আমি অনেক ছুটিও পাই। ওকে ভাত, ডাল, মাছ, পুঁই শাক সব দিয়েছি। আমি নিয়েছি ঘুগনি, একটা পরোটা, দিদিভাইয়ের পাঠানো এই পায়েসটা, ও বাড়ি থেকে পাঠানো মিষ্টি, আর মেজ বৌদি তৈরি করা তালের বড়া, সব একসাথে নেওয়া হয়েছে। আজকে সারাদিনে এত ধকল টকলের পরে এবার ঘুম দেবো, রাত্রে আর জাগবো না। আর আজকের ব্লগটা এটুকুই থাকলো, আর বেশি কিছু এক্সটেন্ড করছি না। খাওয়া দাওয়া শেষ, অভিজিৎ এখন সুন্দর করে বিছানা টিছানা সব ছেড়ে দিয়েছে, ওরও শরীরটা খারাপ, দুজনে মিলেই করলাম। তো এতদিন ঘরদোর বন্ধ ছিল না, এতদিন বলতে দুদিন, যাই হোক, তো ওই জন্য সমস্ত কিছু পরিষ্কার করে আবার শুতে হবে রাত্রেবেলা এখন। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।